হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে clause অর্থাৎ বাক্যাংশ। আর এই clause টপিকটি শুরু করার আগে একটি অ্যানাউন্সমেন্ট আপনাদের দেই, সেটি হচ্ছে যে আপনারা যারা বেসিক লেভেল থেকে শুরু করে ইংলিশ গ্রামারের বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, আপনারা সবাই আমাদের এখানে আমন্ত্রিত। আমাদের এখানে পেইড কোর্সে ইংলিশ গ্রামারে ভর্তি চলছে। আপনারা চাইলে যে কোনো বয়সের শিক্ষার্থী অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে শুরু করে যে কোনো বয়সের শিক্ষার্থীরা আপনারা এখানে আমাদের কোর্সটা করতে পারেন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো আমরা আজকে দেখব clause। এটা আসলে কি clause? ক্লজটা হচ্ছে, এর অর্থ হচ্ছে বাক্যাংশ, অর্থাৎ একটি বাক্যের মধ্যে যখন আমরা কি, একটি বাক্যের মধ্যে যখন আমরা দুটি অংশ দেখব, কয়টি অংশ? দুটি অংশ পাবো। কি দ্বারা দুটি অংশ পাবো? সেটা হচ্ছে WH word conjunction দিয়ে যদি আমরা দুটি ওয়ার্ড পাই, সরি দুটি সেন্টেন্স পাই, তাহলে সেটা হয়ে যাবে clause। অর্থাৎ আমরা একটু সংজ্ঞায় চোখ বুলাই, সেটি হচ্ছে যে clause হলো সেন্টেন্সের একটি অংশ যার একটি সাবজেক্ট একটি ফাইনাইট বা কনজুগেটেড ভার্ব রয়েছে। clause হলো সেন্টেন্সের একটি অংশ, অর্থাৎ একটি বাক্যের মধ্যে দুটি অংশ থাকবে, এই দুটি অংশকেই বলা হয় clause, অর্থাৎ অংশযুক্ত বাক্য। অথবা আমরা বলতে পারি clause হলো সেন্টেন্সের একটি খণ্ড অংশ যার একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকবে। অবশ্যই কি থাকবে? clause হতে হলে অবশ্যই একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব কিন্তু অবশ্যই থাকবে, তাহলেই clause বলা যাবে, তাছাড়া কিন্তু আমরা বলতে পারবো না। তো আমরা একটু এক্সাম্পলে যাই। এক্সাম্পলে যাওয়ার আগে আমরা দেখবো যে আসলে clause আমরা চিনবো কিভাবে। আমরা যদি দেখি যে বাক্যের যে অংশটা রয়েছে, আমরা বললাম যে একটি বাক্যের যে দুটি অংশ, তো এই অংশটা আমরা ভাগ করবো কিভাবে? আমরা যদি দেখি যে এই একটি বাক্যের মধ্যে কি রয়েছে, clause মার্কার রয়েছে, অর্থাৎ WH word যদি থাকে, কনজাংশনস যদি থাকে, এগুলো দ্বারা যদি দুটি বাক্য যুক্ত হয়, সেক্ষেত্রে সেই বাক্যর অংশ যেটা থাকবে তাকে আমরা clause বলবো। এছাড়াও কি থাকে, অক্সিলারি ভার্ব, অর্থাৎ ভার্বের আইএনজি প্লাস V3 দিয়েও clause শুরু হয়, বাক্যাংশ শুরু হয়, এবং V3 দিয়ে এবং ভার্বের আইএনজি দিয়ে যখন clause শুরু হবে তখন আমরা কি করব, তখন ওই যে প্রথম অংশ, ওই প্রথম অংশ শেষ হলে আমরা কি করে দিব, কমা চিহ্ন করে দিব, তারপরে বাকি অংশ থাকবে এবং বাদ বাকি যে চিহ্ন একটি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব এটি কিন্তু অবশ্যই থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা একটা এক্সাম্পলে যাই যে I can't cook very well but I make quite good omelettes. আমি ভালো রান্না করতে পারি না, কিন্তু এই দেখুন এটা একটা সম্পূর্ণ বাক্য, আমি ভালো রান্না করতে পারি না, তো এই বাট এসে অর্থাৎ দুটি বাক্যকে একটি সংকেতের মাধ্যমে বা শব্দের মাধ্যমে আমরা কি করছি, দুটি বাক্যকে আমরা একটি বাক্যে রূপান্তর করছি। আর যে চিহ্ন দ্বারা বা যে শব্দ দ্বারা আমরা একত্রিত করছি সেই শব্দর অ্যাড হওয়ার কারণে এই পুরো অংশটা হয়ে গেল clause। এটা একটা clause, এটা একটা clause। তো আমরা এখানে লিখেছি যে I can't cook very well, আমি ভালো রান্না করতে পারি না, but I make quite good omelettes, কিন্তু আমি কি করি, বেশ ভালো অমলেট বানাতে পারি। দেখুন বাট দ্বারা কিন্তু এখানে কি একটি অংশ যুক্ত হয়েছে এবং এই পাশে একটি অংশ যুক্ত হয়েছে এবং এই পাশে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব এবং এই পাশে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব রয়েছে, যার কারণে এটিকে আমরা clause বলতে পারি। তো এটা আরো একটু উদাহরণ দিই, সেটা হচ্ছে যে ধরুন এটা একটা দড়ি, হ্যাঁ দড়িটা ধরেন এরকম লম্বা হয়ে যাচ্ছে, মাঝখানে যদি আমরা একটা গিট্টু দিয়ে দড়িটাকে আরেকটু প্রসারিত করি তাহলে কি হবে, দড়িটার মধ্যে কি বাধা পড়ে গেল। তার মানে কি একই জিনিস কি হলো, আমরা টানতে টানতে এখানে গিট্টু মারলাম, এই যে গিট্টু মেরে যা আর একটা নতুন অংশ শুরু করলাম, এই জন্য এই গিট্টুযুক্ত অংশ দিয়ে যে দুই পাশের নতুন যে একটা মানে বাক্য তৈরি হলো বা নতুন একটা বিষয় তৈরি হলো, সেইটাকে বলা হয় clause। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা একটু প্রশ্ন সলভ করি। তার আগে আমরা দেখি ভার্বের আইএনজি দিয়ে কীভাবে শুরু হয়। যেমন হ্যাভিং ফিনিশড the work, কাজটি শেষ করিয়া, he went home, সে বাড়ি গিয়েছিল। অর্থাৎ দেখুন ভার্বের আইএনজিতে কিন্তু আমাদের কি clause শুরু হতে পারে। এই যে এই পাশে সাবজেক্ট প্লাস কি রয়েছে, ফাইনাইট ভার্ব রয়েছে। এবার কি হয়েছে, এবার broken by the wind the window fell down, ভার্বের আইএনজি দাও কি clause শুরু হতে পারে, কিন্তু অবশ্যই কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে, এটা আপনারা জানান অবশ্যই। তো আবার একটু বললাম, তো আমরা একটু প্রশ্ন সলভ করে চলুন। Clause মাস্ট have, একটি clause অবশ্যই থাকবে কি finite verb, a complement, an object R non finite verb. আশা করি আমরা জানি যে আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই যে clause থাকতে হলে অবশ্যই কি একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি finite verb, complement, an object R non finite verb. যেহেতু সাবজেক্ট তো উল্লেখ নেই অপশনে, তাহলে ওইটা আমরা অ্যান্সার মানে যেহেতু নাই সেক্ষেত্রে আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব থাকবে অবশ্যই, সেই জন্য আমরা ফাইনাইট ভার্বটা এখানে অ্যান্সার করবো। আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আসসালামু আলাইকুম।